বিষ্ণুপুর।
লাল মাটির শহর। কেউ কেউ আবার আমরা চিনি বিষ্ণুপুরকে মন্দির নগরী হিসাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা বিষ্ণুপুর ঘুরতে যাওয়ার সম্পূর্ণ কিন্তু একটা গাইড স্বরূপ ভিডিও পাবেন। বিষ্ণুপুর কীভাবে যাবেন, কীভাবে ঘুরবেন এবং একদিনেই কীভাবে বিষ্ণুপুর থেকে ফিরে আসতে পারবেন, বা একদিন যদি স্টে করেন কোথায় স্টে করবেন, কোন হোটেলটা ভালো, কোন হোটেলের খাবার ভালো, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের বিষ্ণুপুর ট্যুরকে অনেকটা হেল্প করবে। বন্ধুরা, আমি দেবব্রত আর আপনারা দেখছেন আমার channel travel with Debabrata.
Bishnupur.
নামটা মনে করলেই চোখের সামনে ভেসে ওঠে সেখানকার সুন্দর সুন্দর ঐতিহাসিক মন্দির এবং সেই মন্দিরের গায়ে খোদাই করা সেই টেরাকোটা শিল্প। মল্লভূমি অর্থাৎ বিষ্ণুপুরে প্রায় 108টিরও বেশি ঐতিহাসিক স্থাপত্যে ঘেরা মন্দির রয়েছে। বিষ্ণুপুরকে যদি ভালো করে এক্সপ্লোর করতে চান, অন্ততপক্ষে হাতে দুটো দিন সময় নিয়ে আসতে হবে, তবেই আপনারা এখানকার সুন্দর সুন্দর মন্দির স্থাপত্যগুলির সঙ্গে দেখে নিতে পারবেন পোড়ামাটির হাট। বিষ্ণুপুর কীভাবে পৌঁছাবেন? আপনি যদি হাওড়া থেকে গিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু ট্রেন রয়েছে। সেগুলিই হলো রাঁচি intercity express, যেটি হাওড়া থেকে 12টা 50-এ ছাড়ে এবং বিষ্ণুপুর পৌঁছায় 4টে 8 মিনিটে। আর এছাড়াও আরও অনেক কিন্তু ট্রেন রয়েছে, যেমন চক্রধরপুর এক্সপ্রেস 11টা 35-এ ছেড়ে 3টে 28-এ পৌঁছে যায় বিষ্ণুপুর। এছাড়াও কিন্তু বোকারো স্টিল সিটি এক্সপ্রেস রয়েছে, 11টা 35-এ ছেড়ে 3টে 28-এ পৌঁছে যায় বিষ্ণুপুর। রয়েছে আপনার পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস, হাওড়া থেকে 4টে 50-এ ছেড়ে 8টা 3 মিনিটে বিষ্ণুপুর পৌঁছে দেয়। হাওড়া থেকে যেমন অনেক ট্রেন রয়েছে, তেমন কিন্তু সাঁতরাগাছি থেকেও বেশ কিছু ট্রেন রয়েছে। রূপসী বাংলা এক্সপ্রেস, দেখুন এই রূপসী বাংলা এক্সপ্রেস কিন্তু সকাল 6টা 28 মিনিটে সাঁতরাগাছি থেকে ছাড়ে এবং বিষ্ণুপুর পৌঁছে দেয় 9টা 30 মিনিটে। তাই আপনারা চাইলে এই ট্রেনে গিয়ে আবার আপনারা এই ট্রেনেই কিন্তু বিষ্ণুপুর ঘুরে ব্যাক করতে পারবেন। আরও একটি সুন্দর ট্রেন হলো aranyak express, এটি সাঁতরাগাছি থেকে সকাল 8টায় ছেড়ে বিষ্ণুপুর পৌঁছে যায় 10টা 56 মিনিটে। এছাড়াও ভিডিওতে আপনাদের একটি সুন্দর খাবার হোটেলের কথা বলবো এবং যেখানকার খাবার সত্যি অপূর্ব, এখনও পর্যন্ত কিন্তু আমার মুখে লেগে রয়েছে। আর আপনারা চাইলে বিষ্ণুপুর ঘুরে রূপসী বাংলা ট্রেনেই কিন্তু বিষ্ণুপুর থেকে সন্ধ্যা 7টা 30 মিনিটে উঠে হাওড়ায় পৌঁছে যেতে পারেন 9টা 15 মিনিটে। বন্ধুরা, যাতায়াতের জন্য তো আরও বেশ কিছু ট্রেন রয়েছে। এখন জেনে নেব বিষ্ণুপুরের সাইট সিনে কী দেখবেন।
ট্রেন থেকে নেমেই আপনারা চাইলে একটা টোটো অথবা অটো রিজার্ভ করে আপনারা কিন্তু বিষ্ণুপুরটা ঘুরে নিতে পারেন। আর অথবা চাইলে আপনারা কিন্তু হোটেলে আপনারা সেখানে স্টে করে একদম সুন্দরভাবে কিন্তু বিষ্ণুপুরটাকে ঘুরে দেখতে পারেন।
আজকের আমাদের প্রথম সাইট সিনে রয়েছে rasmancha. আর এখানে কিন্তু 15 বছরের যারা নিম্নে আছে তাদের কিন্তু কোনো টিকিট কাটতে হচ্ছে না, আর যারা 15 বছরের ঊর্ধ্বে কিন্তু প্রত্যেকেরই টিকিট কাটতে হয়।
বেশ কিছু মন্দিরে প্রবেশের জন্য কিন্তু আপনাদের টিকিট কাটতে হয়, আর বিষ্ণুপুর rasmancha থেকে আপনারা সেই টিকিট পাবেন এবং আপনারা টিকিট কিন্তু ফেলবেন না যতক্ষণ না আপনাদের ঘোরাটা শেষ হয়ে যাচ্ছে, কারণ ওই টিকিটই কিন্তু আবার অন্যান্য মন্দিরগুলোতেও লাগবে। মল্লরাজাদের আমলে এখানে রাস উৎসব পালন হতো। বিষ্ণুপুরের যে সকল দর্শনীয় স্থান রয়েছে সেই স্থানগুলির ইতিহাস নিয়ে যদি কথা বলি ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই সেই ইতিহাসের কথা নিয়ে কিন্তু অন্য একটি ভিডিওয় আলোচনা করব। আর কথায় কথায় কিন্তু পৌঁছে গিয়েছি আরও একটি সুন্দর ঐতিহাসিক স্থানে। এই জায়গাটির নাম হলো গুমগড়। মানে এখানে কিন্তু অপরাধীদের শাস্তি প্রদান করা হতো। গুমগড়ের খুব কাছেই রয়েছে খুব নামকরা একটি মন্দির, শ্যামরায় মন্দির বা শ্যামরায় টেম্পেল। মন্দিরটির 5টি চূড়া রয়েছে বলে এই মন্দিরটির অপর নাম হলো পাঁচ চূড়া মন্দির। মন্দির দেখার যে টিকিট কেটেছিলেন সেই টিকিটটা কিন্তু সিকিউরিটি গার্ডের কাছে দেখালে তবেই আপনারা প্রবেশ করতে পারবেন এখানে। প্রতিটি মন্দির এবং প্রতিটি স্থাপত্যের কাছেই কিন্তু এই ধরনের টেরাকোটার সুন্দর সুন্দর কিন্তু মূর্তি থেকে শুরু করে বিভিন্ন ঘর সাজানো জিনিস পাবেন। পাঁচচূড়া মন্দিরের খুব কাছেই রয়েছে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির, যেটি সংরক্ষণের অভাবে কিন্তু নষ্ট হতে বসেছে। মন্দিরটির অবস্থা যথেষ্ট ভালো রয়েছে, একটু পরিষ্কারের দরকার, কিন্তু এরকম বহু মন্দির দেখতে পাবেন যেগুলি কিন্তু প্রশাসন হস্তক্ষেপ না করায় স্থাপত্যগুলি কিন্তু নষ্ট হতে বসেছে।
এই মন্দিরটাকে আমরা কিন্তু যুগল কিশোর মন্দির বা রাম বলরামের মন্দির বলে চিনি। এই মন্দিরেরও কিন্তু খুবই ভগ্নপ্রায় দশা, কারণ এখানেও কিন্তু কোনো মেনটেনেন্স হয়নি।
যুগল কিশোর মন্দির বা রাম বলরাম মন্দির, দেখুন এত পুরনো মন্দির, তাও কিন্তু যা সুন্দরভাবে রয়েছে এখনও। শুধু সামান্য যদি সংরক্ষণ এবং কিছুটা পরিচর্যা করলে কিন্তু এই সুন্দর স্থাপত্যগুলি কিন্তু আরও হাজার হাজার বছর কিন্তু আমাদের কাছে স্মৃতিচিহ্ন হয়ে থাকবে। চলুন আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি আরও যে সকল সুন্দর সুন্দর ঐতিহাসিক স্থান রয়েছে। বন্ধুরা, এবার আপনারা দেখবেন জোড় বাংলা মন্দির। সাধারণত বিষ্ণুপুর এলে পর্যটকরা যে সকল স্থানগুলোতে গিয়ে থাকেন সেই জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জোড়বাংলার কাছে জায়গার পরিমাণটা অনেকটা বেশি থাকায় এখানে দোকানপাটটাও একটু বেশি রয়েছে। আর দেখুন না, আমরা এখানে পৌঁছেছি আর খুব জোরে কিন্তু বৃষ্টি এসে গিয়েছে। ভিজছে জোড় বাংলা, ভিজছে বিষ্ণুপুর, সঙ্গে ভিজছি আমরাও।
জোড় বাংলার কাছে এসে কিন্তু ভালোই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই বাধ্য হয়ে আমাদের প্রত্যেককে ছাতার আশ্রয় নিতে হয়েছে।
জোড়বাংলা মন্দির দেখিয়ে টোটো আমাদের নিয়ে গেল বড় পাথর দরজা বা মেন গেটওয়ে। মাকড়া পাথরের তৈরি খিলান সজ্জিত এই প্রবেশপথটি পাথর দরজা নামে পরিচিত। এই দরজা থেকে প্রবেশ করার সময় আপনারা দেখতে পাবেন আপনার দুপাশেই কিন্তু ছোট্ট ছোট্ট ঘর রয়েছে এবং আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ছোট ছোট জানালার আকারে কিন্তু ফাঁকা জায়গা রয়েছে। এই ছোট্ট ছোট্ট ঘরগুলিতে রাজার সৈন্যবাহিনী থাকতো, যার মধ্যে তারা ছিলেন তীরন্দাজ, বন্দুকধারী এবং অস্ত্র চালাতে পারদর্শী, এমনকি বর্ষাধারীও সৈন্য থাকতো। আর ওই যে ফাঁকা ছোট্ট ছোট জায়গাগুলি থেকে তারা আক্রমণ চালাতো শত্রুর ওপর। বহিঃশত্রু যাতে না প্রবেশ করতে পারে তার জন্য কিন্তু এই সুন্দর কৌশল এবং এই সুন্দর ব্যবস্থা ছিল এখানে। বন্ধুরা চলুন এই পাথর দরজা দেখে আপনাদের আরও সুন্দর সুন্দর ঐতিহাসিক স্থাপত্যের কাছে নিয়ে যাই আর ছোট্ট করে সেখানকার ইতিহাস আপনাদের শোনাবো।
এই মুহূর্তে উপস্থিত আছি রাধেশ্যাম মন্দিরের কাছে।
রাধেশ্যাম মন্দির মল্লরাজ চৈতন্য সিংহ 1758 খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে রাধেশ্যাম, নিতাই গৌর ও জগন্নাথ ঠাকুরের মূর্তি পূজিত হয়। মন্দিরের প্রবেশদ্বারে সুন্দর ইটের নহবতখানা আছে। একসময় এখানে সানাই ও বাদ্যযন্ত্র বাজানো হতো। এই মন্দিরের পূর্ব দিকে রয়েছে সুন্দর তুলসী মঞ্চ ও রান্নাঘর এবং দক্ষিণ দিকে সামনে রয়েছে নাটমঞ্চ। রাধেশ্যাম মন্দিরের কাছেই রয়েছে 1024 বছরের পুরনো একটি জাগ্রত মন্দির, মৃন্ময়ী মাতার মন্দির। জানেন তো, সেই প্রাচীনকাল অর্থাৎ মল্লরাজাদের সময় থেকে কিন্তু এখনও অবধি এই মায়ের পূজা হয় তোপধ্বনি করে। মহাষ্টমীর সন্ধিক্ষণের সময় তোপধ্বনি দেখতে প্রচুর পর্যটকের ভিড় হয়ে থাকে এখানে। এই মন্দিরের ঠিক পেছনেই রয়েছে রাজবাড়ির ধ্বংসাবশেষ। মানে গেলে আপনারা দেখবেন সেখানে আর কিচ্ছু অবশিষ্ট নেই, মানে ভাবতেই অবাক লাগবে যে সেখানে একটা রাজবাড়ি ছিল। তো বন্ধুরা, এখান থেকে আমরা আরও একটি সুন্দর দর্শনীয় স্থানে আপনাদের নিয়ে যাব। বন্ধুরা, এবার আমরা দেখতে চলেছি সর্বমঙ্গলা মন্দির এবং লালবাঁধ। আপনারা এখন গেলে যে সর্বমঙ্গলা মন্দির দেখবেন, টোটো চালক ভাইয়ের কথা অনুযায়ী যেটা শুনলাম যে মা সর্বমঙ্গলার দৈবাদেশ পেয়ে এবং স্বপ্নাদেশ পেয়ে স্থানীয় একজন ভদ্রলোক কিন্তু এই মন্দিরটি নতুন করে সংস্কার করেছেন।
আপনাদের এবার এখানে লালবাঁধ দেখাবো এবং লালবাঁধকে নিয়ে কিন্তু বিশাল বড় ইতিহাস রয়েছে। সেই মল্ল রাজাদের আমলের তাহলে ইতিহাসে আপনাদের ফিরে যেতে হবে।
বন্ধুরা, এই মুহূর্তে উপস্থিত আছি বিষ্ণুপুরের একটি গা ছমছমে করা জায়গা লালবাঁধ। বিষ্ণুপুরের সাতটি বাঁধের মধ্যে আছে এখানে এখনও বাঁধটির ঐতিহাসিক লালবাইয়ের আত্মা ঘুরে বেড়ায়।
কথিত এই গুরুত্ব উল্লেখযোগ্য।
এই লালবাঁধকে নিয়ে আমরা অনেকেই যে ইতিহাসটা জানি সেই ইতিহাসটা খুবই ছোট্ট, তার পিছনে কিন্তু আরও অনেক ব্যাখ্যা রয়েছে। দ্বিতীয় রঘুনাথ সিংহের আমলে লালবাইকে নিয়ে আসা হয়েছিল নর্তকী হিসাবে এবং রাজা লালবাইকে ভালোবেসে ফেলেছিলেন এবং এই বাঁধে এসে তারা দুজনে নৌকা বিহার করতেন। রানীমা যখন জানতে পেরেছিলেন এই কথাগুলি এবং একসময় তার কানে যখন পৌঁছায় যে লালবাই সন্তান সম্ভবা এবং পরবর্তীতে এই মল্লভূমির সিংহাসনে বসার জন্য দাবি করতে পারে তার সন্তান, তখন মল্লভূমির কথা ভেবে প্রজাদের কথা অনুযায়ী এবং ধর্মগুরুদের পরামর্শ অনুযায়ী তিনি কঠিন সিদ্ধান্তে পৌঁছেছিলেন। কথিত আছে এই লাল বাঁধের জলে লালবাই এবং তার সন্তানকে ডুবিয়ে মারা হয়েছিল। সেই থেকেই এই বাঁধটির নাম হলো লালবাঁধ।
এরপর আমাদের পরবর্তী ভিউ পয়েন্ট দলমাদল কামান। সেই
বন্ধুরা, এই লালবাঁধ এবং সর্বমঙ্গলা মন্দিরের কাছেই আপনারা দেখতে পাবেন আচার্য যোগেশচন্দ্র পুরাকৃতি ভবন বা মিউজিয়াম। এই মিউজিয়ামটিতে পাল ও সেনযুগ ও তার পরবর্তীকালের বহু মূর্তি, মুঘল যুগের শিল্পকলা, বহু প্রাচীন পুঁথি, কুষাণ ও মধ্যযুগের অসংখ্য মুদ্রা, পুরাতন রেশম বস্ত্র, কুটির শিল্পজাত দ্রব্য, দশাবতার তাস ইত্যাদি মহামূল্যবান সংগ্রহ রয়েছে। এই মিউজিয়ামটি আপনারা যদি পরিদর্শন করেন আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। আর এই মিউজিয়াম কিন্তু খোলে সকালে 11টায়। আর একটা কথা, এই মিউজিয়াম বন্ধ থাকে প্রতি সোমবার।
লালবাঁধে আসলেই কিন্তু একটা মিউজিয়াম দেখতে পাবেন। তবে এই মিউজিয়ামটা কিন্তু আপনারা দেখতে গেলে আপনাদের 11টার সময় আসতে হবে। তো এই মুহূর্তে আমরা এসে পৌঁছাচ্ছি দলমাদল কামানের সামনে। সেই সুবিশাল কামান কেমন দেখতে এবং আজকের দিনে দাঁড়িয়ে সেই কামানটি কেমন রয়েছে আপনাদের দেখাচ্ছি।
তো 360-তে আপনাদের কামানটা দেখানোর চেষ্টা করব। তো কামানটা যদি দেখেন, তোপগুলো তাহলে কত বড় ছিল বুঝতে পারছেন? মানে
বিষ্ণুপুর মল্ল রাজাদের অসংখ্য কামান ছিল। গুটি কয়েক কামান ছাড়া প্রায় সব কামানই ব্রিটিশ সরকার অন্যত্র সরিয়ে দিয়েছিলেন। আর 1919 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার ট্যুরিস্ট আকর্ষণের জন্য কামানটিকে বেদির উপর স্থাপন করেন। বন্ধুরা, এই কামানটির ওজন 112 কুইন্টাল বা 300 মণ, আর দৈর্ঘ্যে 3.8 মিটার এবং এই কামানের ব্যাস প্রায় 30 সেন্টিমিটার। 63টি লোহার আংটা পেটাই করে এটি তৈরি করা হয়। বন্ধুরা, এই দর্শনীয় স্থানগুলি ছাড়াও আরও বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন ছিন্নমস্তা মন্দির। এই মন্দিরে না সন্ধ্যাবেলায় খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়ে থাকে। এছাড়াও আপনারা দেখবেন নন্দলাল মন্দির, বিষ্ণুপুর জোড় মন্দির, কালাচাঁদ মন্দির, রাধা মাধব মন্দির, মদন গোপাল মন্দির, রাধা গোবিন্দ মন্দির। এছাড়াও আপনারা ঘুরে আসতে পারেন লালগড় থেকে। এই যে লালবাঁধ যে ঝিলটি রয়েছে, এর অপর প্রান্তে কিন্তু সেই লালগড় অবস্থিত। এছাড়াও বিষ্ণুপুরের যে সিল্কের শাড়ি তৈরি হয় সেই সমস্ত কারখানাতে যেতে পারেন, যেখানে গেলে আপনাদের মন জুড়িয়ে যাবে। আর বন্ধুরা, যেহেতু আমরা পরিবার নিয়ে এসেছিলাম, তাই আমরা কিন্তু একটি হোটেলের থেকে কিন্তু জায়গাগুলি ঘুরেছি। বিষ্ণুপুরে আপনারা অনেক হোটেল এবং লজ পেয়ে যাবেন। তবে এই যে উদয়ন লজ রয়েছে না, তো এই উদয়ন লজের কিন্তু যথেষ্ট নাম রয়েছে। আমরা এই লজে ছিলাম। আর আপনারা চাইলে এই লজে যে সকল রুম রয়েছে সেই রুমের ভিডিও কিন্তু আমার আগে থেকেই বানানো রয়েছে। আমার চ্যানেলে গিয়ে আপনারা কিন্তু উদয়ন লজের সেই ভিডিও আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, এবার আপনাদের একটি সুন্দর হোটেল দেখাবো, যেখানকার খাবার ছিল অপূর্ব।
আপনাদেরও যাদের আমাদের মতো তাড়া রয়েছে এবং যারা ট্রেন ধরবেন 11টা 11:30টার মধ্যে যে ট্রেনগুলো থাকে, তো তার জন্য দুপুরে যদি লাঞ্চ করতে যান, বিষ্ণুপুরের একটা সুন্দর হোটেলের আপনাদের সন্ধান দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমাদের খাওয়া কমপ্লিট এবং Monalisa hotel and restaurant Bishnupur লজের ঠিক অপোজিটে।
বিষ্ণুপুরের মোনালিসা হোটেল। বিষ্ণুপুরে আরও অনেক হোটেল রয়েছে, তবে এই হোটেলটিতে কিন্তু সকাল 10টার মধ্যে খাবার রেডি হয়ে যায়, অফিস টাইমেই আপনারা খাবার পেয়ে যাবেন। আর এখানকারের কাতলা থালি আজও কিন্তু আমাদের সকলের মুখে লেগে রয়েছে। সমগ্র ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাদের একটা সম্পূর্ণ গাইড প্রদান করতে, মানে যাতে আপনারা চাইলে কেউ বিষ্ণুপুরে গিয়ে আবার সেদিনই ফিরে আসতে পারেন ঘরে। বিষ্ণুপুর যদি স্টে করার প্ল্যান থাকে তার জন্য হোটেলেরও কিন্তু আপনাদের ইনফরমেশান দিয়েছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা যদি কমেন্টে জানান আমার কিন্তু খুবই ভালো লাগবে। আর আপনাদের একটা সুন্দর কমেন্ট, লাইক কিন্তু আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহ যোগায়। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আপনাদের কাছে একটি সুন্দর ভিডিও আনার প্রতিশ্রুতি দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোথাও অন্যভাবে।